আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রাত সাড়ে নয়টা বাজে। তো আমরা এখনও বিদ্যালয়ে কাজ করছি। আগামীকাল স্পোর্টস, তো বিদ্যালয়ের আঙিনাকে বিভিন্নভাবে সাজাচ্ছি। তো এখন দেখতে একটু অন্যরকম লাগছে, আগামীকাল সূর্যের আলোতে আশা করি সুন্দর লাগবে। তো আমরা সাজাচ্ছি। তো বিভিন্ন প্ল্যান অনুসারে আমরা আমাদের কাজগুলো এগিয়ে নিয়ে আসছি। এখন এই কাজগুলো ইমপ্লিমেন্টেশন করছি হলো এই মাঠে এনে। তো আরেকটা কাজ আছে, এটা দেখাই যে ইমরান স্যার কষ্ট করে স্কাউটদের নিয়ে ট্র্যাক দিয়েছেন। তো ট্র্যাকগুলো হয়েছে। তো আমি একটা সেলফি স্ট্যান্ড করেছি, এই যে এখানে আমাকে সহযোগিতা করেছেন আলমগীর স্যার, উনি খুব দক্ষ লোক, ভালো কাজ পারেন। তো এখানে আমরা একটা ব্যানার দিয়েছি, উপরে এখানে লিখেছি স্পোর্টস ডে। এখন ফুটছে না, অন্ধকার। তো আগামীকাল সূর্যের আলোতে আশা করি সুন্দর লাগবে। এই হলো পতাকা স্ট্যান্ড আছে, এরকম পতাকা দেওয়া হয়েছে চারপাশে প্রত্যেক কর্নারে। আর এখানে একটা সেলফি স্ট্যান্ড করা হচ্ছে। তো এখনো চলছে কাজ। আর এই যে প্রবেশ পথ, এখানে একটি গেট হবে। তো আমরা সরঞ্জামাদি সব নিয়ে আসছি, এখনো কাজ চলছে। তো এখানে আমরা ঢেকে রেখেছি এখন, এই যে এখানে কাজটা ঢেকে রাখা হয়েছে। এই এখানে আলপনা আছে, শিক্ষার্থীরা করেছে এই কাজটা আমাদের ম্যাডামদের সাথে নিয়ে। তো শিক্ষার্থীরা এখানে একটা আলপনা করেছে। আগামীকাল এটা উন্মোচিত হলে, যখন খোলা হবে তখন, যখন কুয়াশা পড়ছে যে কারণে ঢেকে রাখা হয়েছে। এই যে এই মশাল স্ট্যান্ড। আর এই যে এখানে এখন রাত সাড়ে নয়টা বাজে, এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে। তো প্যান্ডেল সারা রাত ধরেই মনে হয় লাগবে। আগামীকাল সকাল হলেই স্পোর্টস। এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে, এই প্যান্ডেলের কাজ চলছে, সবাই কাজ করছে। তো মাঠের চারপাশে দড়ি দিয়ে রাউন্ড দেওয়া হয়েছে এই যে এখানে। আর এখনো ফ্ল্যাগ লাগানো হয়নি, ফ্ল্যাগ লাগালে কুয়াশা এগুলো ঝরে পড়বে, পানিতে ভিজে যায়, যে কারণে এই প্রতিকূলতার কারণে আমরা এই ফ্ল্যাগ লাগানো হয়নি। কালকে লাগানো হবে। সকালে এসে আমরা আবার কাজ করব। এই যে সাজানো হয়ে গেল। তো এই খেলায় এই মাঠ প্রাঙ্গণকে, মাঠকে সাজাতে হয়, মাঠ নতুন রূপে সাজে, যা মাঠের সৌন্দর্য বৃদ্ধি করে, সেই সাথে স্কুলের সৌন্দর্য, স্পোর্টসের সৌন্দর্য, স্কুলের সুনাম। এবং আমরা সবাই যে শিক্ষকরা আজও এই যে রাত নয় দশটা ছুঁই ছুঁই কাজ করছি। এখানে এগুলো সবগুলো কাজ চলছে। এখানে আবার সারা খেলাধুলা করছে, ব্যাডমিন্টন। আজকে খেলা নাই আমার, আমি অন্যান্য স্যারা খেলছেন, ওনারা দিনে কাজ করেছেন দিনের আলোতে। এখন আমরাও বিভিন্ন কাজ ভাগ করে নিয়েছি, দলে ভাগ করে করছি। এখানে এই যে আরও কাজ হচ্ছে, সহযোগিতা করছে অনেকে, এই চলছে কাজ হচ্ছে।
খন্দকের কাছে নিয়ে গেলেই তো
তো এই মুহূর্তে রাত সাড়ে দশটা, তো সাড়ে দশটা বাজে এখন। এই যে আমরা এখনো কাজ করছি। বারোটায় শেষ হবে কিনা জানি না, দোয়া করবেন, শেষ করে যেতে হবে এই আর কি। আমরা এখন বিভিন্ন কাজ করছি। তো এখন এখানে আমরা যে গেট তৈরি করছি, এই গেটে আমাদের বিদ্যালয়ের কিছু, এই যে এখানে আছে আমাদের বিদ্যালয়ের কিছু স্মৃতি, তো সেগুলো আমরা এখানে দিয়েছি। যে ক্রিকেট চ্যাম্পিয়ন টিম, বিভিন্ন ব্যানার তৈরি করেছি।
আমার ছবি নেন।
এই যে মেয়ে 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 বাড়িতে এখনো বাড়িতে সাড়ে দশটা বাজে, এখনো যায় নাই, তো বারোটা বাজবে এটা ঠিক।
কষ্ট করে সারাদিন বাড়িতে যায় না, বাড়িতে যায় না এখনো সারাদিন।
এই যে মুন্না স্যার আছে, এই যে গনি স্যার আছে, তো ওই যে আলমগীর স্যার এখন আর কথা মুখ দিয়ে আসে না, আর কথা বলবে না। তো এই যে দেখেন আমরা হাতুড়ি বাটাল সব নিয়ে কিন্তু এই যে কার্যক্রম চালাচ্ছি। এই যে আর একটু চেহারাটা একটু দেখান, এই যে দেখেন, হ্যাঁ এই যে হাতুড়ি বাটাল নিয়ে এই যে আমরা এই সব আজকে এখন সাড়ে দশটা বাজে, বারোটা পর্যন্ত কাজ চলবে।
হ্যালো।
তো এই যে আমরা এখানে একটা ব্যানার দিয়েছি, এই যে দেখেন, এটা হলো ন্যাশনাল চ্যাম্পিয়ন অ্যাথলেটিক। এই যে তো এইভাবে বিভিন্ন কাজ চলছে, বারোটা বাজবে আজকে, তো সাথেই থাকবেন। তো এই ছিল আমাদের আজকে গ্রুপ ওয়ার্ক, কালকে খেলা, তাই এই গ্রুপ ওয়ার্ক সবাই মিলে করছি। দোয়া করবেন যাতে আগামীকাল এই খেলা আমরা সাফল্যমণ্ডিত করতে পারি। সবাই আমাদের এই খেলার প্রশংসা করে, আমাদের অনুষ্ঠানের প্রশংসা করে, প্রধান অতিথি এবং আমন্ত্রিত অতিথি যারা আছেন তারা যাতে খুশি হন, সেই শুভ প্রত্যাশা রেখে আজকের এই মাঠ থেকে, কলাকোপা কোকিলপেড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।